নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজ আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, আজ হচ্ছে চৈত্র মাসের 25 তারিখ। তো বন্ধুরা, আজ আমি এখন চলে এসেছি ঝাপানডাঙ্গা কেওটারা। তো সেখানে আজকে শ্মশানকালী পুজো আছে। তো সেই শ্মশানকালী পুজো উপলক্ষে এখানে অনেকগুলো বক্স আছে। তো যেমন khepima sound আছে, কিংস্টার সাউন্ড আছে, তো আরও অনেক বক্স আছে। তোমাদের ভিডিওর মাধ্যমে সব দেখাবো। তো বন্ধুরা, এখনও সব বক্স দেখিনি, এখন ঠাকুরতলায় আছি। তো দেখতে পাচ্ছ আজ রাত্রি পুজো আছে। তোমরা যারা দেখতে চাও চলে আসবে। রাতে পজিশান আছে এবং কাল সকাল 10টার পর কম্পিটিশান আছে। তো ঠিকানাটা তোমাদের বলে দিই। তো বন্ধুরা, ঝাপানডাঙ্গা আর গুড়পের মাঝখানে যে রেলগেটটা আছে দেখতে পাচ্ছি, রেলগেট, এদিকে গুড়াপ আর এইদিকে আছে ঝাপানডাঙ্গা। তো এই রেলগেটের ঠিক সামনেই শ্মশানটা। তো বন্ধুরা, এখানেই পুজোটা আছে। তো তোমরা কম বেশি সকলেই জানো কেওটারা ঝাপানডাঙ্গা। তো চলো এবার বক্সগুলো তোমাদের সব দেখাচ্ছি। তো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখবে। আর আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দেবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা, সামনে আছে স্টার সাউন্ডের 30। তো মায়ের মূর্তিটা এখানেই তৈরি হয়েছে, তো দেখাচ্ছি তোমাদের।
কংসারিপুরের স্টার সাউন্ড এই এলাকায় বাজবে শুনে তুই কম রেটে ভাড়া দিয়ে ফেলে দিলে কম্পিটিশন করতে চলে এলি। তোকে বলছি শোন, এটা কংসারিপুরের star sound. তুই আর তোর মায়ের করা পাজরদার।
বাড়ি গিয়ে ভাববি, স্টার সাউন্ডের মালিক মন্টু এমন বাজালো, মার্কেট থেকে আমার নামটাই মুছে দিল।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই সামনেই ঠাকুরটা তৈরি হচ্ছে। তো এটাই নিয়ে যাওয়া হবে শ্মশানে, এটাই পুজো হবে। রাত্রিবেলা নিয়ে যাওয়া হবে রোড শো করে।
এই এলাকার বাইরে করে দে, বাইরে করে দে।
তো চলো আরও কি কি বক্স আছে দেখাচ্ছি। তো বন্ধুরা সামনে আছে খেপিমা সাউন্ডের 30। তো দেখতে পাচ্ছ মাল এখন বন্ধ আছে। তো বন্ধুরা এখন বৈকাল 4টে বাজে। তো এখন মালটা সাজাচ্ছে ফুল টুল দিয়ে। দেখতে পাচ্ছি এদিকে ডিজি আছে, ডিজিতেও মালা লাগানো হয়ে গেছে আর বক্স সাজানো চলছে। তো বন্ধুরা একটু পরে মাল বাজবে সন্ধ্যের দিকে। তো তারপর রোড শো শুরু হবে রাতে 9টার সময় করে। তো তোমরা যারা দেখতে চাও চলে আসবে। তো বন্ধুরা বাজার ভিডিও চ্যানেলে অবশ্যই আসবে। আর এই ভিডিওটা আরও করছি তোমাদের সুবিধার জন্য, যাতে তোমরা আসতে পারো যারা দেখতে চাও। আর চলো সামনেটা দেখাচ্ছি কেমন সাজিয়েছে। দেখতে পাচ্ছ খুব সুন্দর সাজিয়েছে হেভি করে, আর দেখতেও সুন্দর লাগছে। বাজার ভিডিও চ্যানেলে আসবে, সবাই দেখবে। আর যারা আসতে পারবে চলে আসবে। আজ রাতেও কম্পিটিশান হয় এবং কালকে বেলা 10টার পর কম্পিটিশান হবে। তো চলো আরও কি বক্স আছে তোমাদের সব দেখাচ্ছি। তো বন্ধুরা সামনে আছে কিংস্টার সাউন্ডের 30। তো এটাও সাজানো কাজ চলছে। আর তার পাশেই আছে sound king, সাউন্ড কিংয়ের 30। তো এখন সবই সাজানোর কাজ চলছে, মাল সব বন্ধ আছে। তো দেখাচ্ছি দাঁড়াও বক্স দুটো তোমাদের দেখতে চাও তোমরা যারা, তো অবশ্যই চলে আসবে। দেখতে পাচ্ছ পুরো চোখ দেখা যাচ্ছে না, এত সুন্দর সাজিয়েছে kingstar sound. দেখো ব্যাক সাইডটা দেখাচ্ছি, ফুল দিয়ে সাজানোর কাজ চলছে পুরো সেট আপটা। বাজার ভিডিও আসবে, সবাই দেখবে। আর যারা আসতে চাও দেখতে চলে আসবে। আর ঠিক পাশেই sound king আছে, তো ওটাও দেখাচ্ছি।
একদম পাশাপাশি দুটো 30 দেখতে পাচ্ছ। আর এর ফুলের কাজটাই সাইডে গাছের মধ্যে আগে সাজিয়ে নেওয়া হচ্ছে, তারপর সেখান থেকে বক্সে তোলা হবে, দেখতে পাচ্ছ। আর এইদিকে ফুলের কাজটা করা হচ্ছে, এটাই বক্সে লাগানো হবে। ব্যাক সাইডটা দেখাচ্ছি তোমাদের, দেখো। যারা দেখতে চাও অবশ্যই চলে আসবে, আর যারা আসতে পারবে না চ্যানেলে ভিডিও আসবে, দেখবে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা চলো আরও কি বক্স আছে তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা সামনে দেখতে পাচ্ছ star sound guptipara. তো ওদিকে তোমাদের দেখালাম কংসারিপুরের স্টার সাউন্ড, আর এটা গুপ্তিপাড়া star sound, 2 স্টার আছে। তো এই বক্সটা একটু দেরিতে এসেছে, যেহেতু রাতে পুজো তখনই পজিশান হবে। তো এখন দেখতে পাচ্ছ মাল বাঁধার কাজ চলছে, বক্স লাটানো কমপ্লিট হয়ে গেছে, বাঁধা হচ্ছে। দেখাচ্ছি তোমাদের, ব্যাক সাইডটাও দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ বক্স বাঁধা কমপ্লিট, মেশিনপত্র কিছু লাটানো হয়নি। বৃষ্টি চলে এসেছিলো, তো সেই কারণে এদিকে রাখা আছে ঢাকা দিয়ে মেশিনপত্র। বাজার ভিডিও আসবে, সবাই দেখবে। তো চলো আরও কি বক্স আছে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা সামনে আছে রং সাউন্ডের সোলো, তো সামনে গিয়ে দেখাচ্ছি, এখন বাজছে। এটা হচ্ছে রেল গেটের এপারে গুড়াপের দিকে।